হঠাৎ করে একটা দিনের জ্বর ঠান্ডা একদম শরীরটা দুর্বল হয়ে গেছে, এক গ্লাস পানি পর্যন্ত হাতে উঠায় খেতে পারতেছি না, এতটা কষ্ট লাগতেছে। সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগতেছিল, কিন্তু অতটা গুরুত্ব দেইনি। যতই দিন গড়াচ্ছিল ততই শরীরটা দুর্বল হয়ে আসতেছিল। রাতের বেলা একদম পুরোপুরি দুর্বল হয়ে গেছে, সারা রাতে প্রচুর পরিমাণে জ্বর ছিল আর ঠান্ডায় নাক দিয়ে পানি পড়ছে। কি যে একটা বাজে রাত পার করছি গতকালকে, একমাত্র আমি জানি আর আমার আল্লাহ ভালো জানি।
সে
তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সকাল থেকে শরীরে জ্বর নেই, কিন্তু ঠান্ডাটা এখনো রয়ে গেছে।
সে
বাসায় তেমন কোনো সবজি ছিল না, গতকালকেই শেষ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে সকালে বলতেছিলাম যে বাসায় তো কোনো সবজি নেই, তুমি হচ্ছে টাকা দিয়ে যাও, সবজি কিনে আনতে হবে। তাছাড়া মুদি বাজারটাও শেষ হয়ে গেছে, মাসের তেলটা একেবারে নাই, অন্য অন্য জিনিসপত্র তাও আরো দুই তিন দিন যাবে।
বে
দোকানের কিছু কাজের কারণে খুব ভোরবেলায় বাসা থেকে বের হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বলে গেছে আমি কিছুক্ষণ পরেই আসতেছি, এসে তোমাকে বাজারের টাকাটা দিব। তো আসি আসি করতে করতে বিকাল পাঁচটার মতো বেজে গেছিলো। যে কাজের জন্য গেছিলো ওই কাজটা একটু করতে দেরি হয়ে গেছে, যার কারণে আসতেও দেরি হয়েছে।
পরে
আর কি করার, সন্ধ্যার পরে মাগরিবের নামাজ শেষ করে তারপরে হচ্ছে গিয়েছিলাম বাহিরে কিছু সবজি কিনে আনার জন্য। সন্ধ্যার পরে আসলে তেমন একটা সবজি ভালো পাওয়া যায় না, যার কারণে অল্প কিছু সবজি এখানে নিয়ে আসছি, সাথে কিছু রসুনও নিয়ে আসছি, রসুনটাও শেষ হয়ে গেছিলো।
সি
আর এই যে এক কেজি পরিমাণে একটা তেলের বোতল নিয়ে আসছি, আগামীকালকে ইনশাল্লাহ মুদি বাজারটা উঠিয়ে ফেলবো। আপাতত এক কেজির একটা বোতলই নিয়ে আসছি। অন্য অন্য বাজারগুলো দেখা যায় মাস শেষ হয়েও আরো দুই তিন দিন কাবার হয়ে যায়, কিন্তু তেলটা প্রচুর পরিমাণে খাওয়া হয়। আমার রান্নাও বেশি একটা না, তারপরও এত পরিমাণে তেল যায়, মাসে পাঁচ কেজির উপরে তেল লেগে যায়।
সব
সবজির ভিতরে শুধু দুই পদের সবজি আনছি, সিম আর লাউ, সাথে ধনিয়া পাতা আর হচ্ছে এক আটি পালং শাক। এত ছোট একটা পালং শাকের আটি, তাও তিরিশ টাকা নিচে। আসলে মানুষ কি খেয়ে বেঁচে থাকবে?
শীত
পুরোপুরি আসার আগেই যে পরিমাণ তরকারির দাম যাচ্ছে, শীতের সময় কি হবে কে জানে। আর এইসব শাক, তারপরে ফুলকপি, সিম, আলু, এগুলো তো মানুষ পুরোপুরি সিজন উঠে গেলে তেমন একটা খাবেও না। এখন তো এগুলো ছোঁয়াও যায় না এত পরিমাণে দাম।
বড়
বড় মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি খেতে ইচ্ছা করছিল, এই জন্য আমি এই এক আটি শাক তিরিশ টাকা দিয়ে নিয়ে আসছি। তা না হলে আমি এত দাম দিয়ে এই শাক কিনে এনে খেতাম না, এখন দাম কমতো তখনই এনে খেতাম।
যখন
তাছাড়া মাছের মাথাটাও অনেকদিন ধরে ফ্রিজে রয়ে গেছে, বেশি দিন হয়ে গেলে মাছের মাথাটাও আর খাওয়া যাবে না, যার কারণে হচ্ছে নিয়ে আসা।
সা
শাকওয়ালা কাকাকে বলতেছি, কাকা শাক অনুযায়ী তো টাকাটা বেশি হয়ে যাচ্ছে, একটু কম হলে ভালো হতো না? বলে তাহলে তোমার নেওয়ার দরকার নেই, আমি তো তিরিশ টাকা করে বেচতেছি, টাউনে যাও বা অন্য অন্য যারা বিক্রি করে তারা চল্লিশ টাকা করে বিক্রি করতেছে।
কি
কি বা আর করার, ওনারা তো একদম বলে বসে থাকে, আমরা তো বাধ্যতামূলক আমাদের আনতেই হয়, খেয়ে যেহেতু বেঁচে থাকতে হবে। দেখেন এখানে কতটুক শাক হয়েছে বাসার পরে, আর বাকিগুলো সব হচ্ছে ময়লা।
আমরা তো ফ্যামিলিতে মানুষ কম, এতটুক শাকেই একবেলা হয়ে যাবে, কিন্তু যারা ফ্যামিলিতে বেশি মানুষ তাদের তো দুই আটিতেও হয় না, কিন্তু কিছুই করার থাকে না।
না।
যাদের ইনকাম ভালো তারা কিনে খেতে পারে, আর যাদের ইনকাম সোর্স কম থাকে তারা দেখা যায় দাম কমের আশায় থেকে যায়। কি বা আর করার, আফসোস করা ছাড়া। এখানে শাকগুলো বেছে নিয়ে আমি পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি। আজকে তেমন কোনো কিছুই রান্না করবো না, শরীরটা খুব খারাপ লাগতেছে। ভাবছিলাম প্রথমে ভর্তা ভাত রান্না করে দেবো, কিন্তু পরবর্তীতে ভাবলাম গতকালকে তো একটু ভর্তা ভাত খাওয়া হয়েছে, আজকে ডাল আর কোনো কিছু রান্না করবো না, শুধু দুটো সবজি রান্না করে দিই।
সবকিছু কেটে কুটে গোছ গাছ করে রান্না করতেও আমার অনেকটা খারাপ লাগতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর অনেক কষ্ট করে রান্নাটা শেষ করে আমি রুমে যেয়ে শুয়েছিলাম।
সব কিছু কেটে কুটে নেওয়া হয়ে গেছে। রান্না করার আগে সব কিছু এরকমভাবে একটু কেটে নিলে রান্না করতে তেমন একটা সময় লাগে না। আর আমি দুপুরবেলায় মাছগুলো বের করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন একটু ফ্রিজের থেকে বের করে বরফটা সারিয়ে নিলাম।
বড় যে কোনো মাছ বাসায় আনলে মাছের মাথাটা খাওয়া হয় না আমার বাসায়, আমিও খাই না, আপনাদের ভাইয়াও খায় না। অনেক সময় দেখা যায় কাঁচা থাকতে কাউকে দিয়ে দিই,
আবার অনেক সময় দেখা যায় কাউকে দেই না, বাসায় মাছের মাথাটা দিয়ে কোনো একটা কিছু রান্না করি, কিন্তু দেখা যায় যাই দিয়ে রান্না করি না কেন ওইটা খাওয়া হয়ে যায়, কিন্তু মাথাটা খাওয়া হয় না, পরবর্তীতে দেখা যায় ফেলেই দেওয়া লাগে। এই জন্যই আমার বাসায় তেমন কোনো বড় মাছ আনতে ইচ্ছা করে না। এত টাকা দিয়ে মাছ কিনে এনে যদি ফেলেই দেওয়া লাগে তাহলে একটু মায়া লাগে। আর আপনাদের ভাইয়া হচ্ছে পেটের মাছটা ছাড়া পিঠের মাছটা আরও খেতে চায় না।
এই জন্য ইদানিং আমার বাসায় কোনো বড় রুই মাছ কিংবা কাতলা মাছ এই টাইপের মাছ আনাই হয় না। আমি বোয়াল মাছ কি আড় মাছ এই টাইপের মাছগুলো আনি, এগুলো কাটা কম থাকে, আপনাদের ভাইয়া খায়।
যাই হোক, এখানে আমি দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিচ্ছি। প্রথম চুলায় হচ্ছে মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করবো, সেই মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এক চুলায় হচ্ছে লাউ দিয়ে আমি একটা তরকারি রান্না করব মাছ দিয়ে, শাক দিয়ে হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করব। তো ওই মশলাটা কষিয়ে আমি এখানে মাছের মাথাটাও দিয়ে নিচ্ছি একটু কষিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে শাকগুলো দিয়ে দিব। শাক বাটা দিয়ে হচ্ছে লাউ, সিম আর টমেটো দিয়ে একটা মাছের ঝোল রান্না করবো। এখানে শাকগুলো আমি ভেজে নিচ্ছিলাম, রসুন, পেঁয়াজ আর হচ্ছে জিরা। এদিকে আমার মাছের মাথাটাও হচ্ছে কষানো হয়ে গেছে, এখন আমি এর ভিতরে শাকগুলো দিয়ে দিব।
শাকের তরকারি রান্না করতে তো আর বেশি একটা সময় লাগবে না, কিন্তু এত সুন্দর করে শাকটা রান্না করার পরে লবণ দিতে মনে ছিল না, পরবর্তীতে লবণটা এত পরিমাণে দেওয়া হয়েছে শাকটা একদম তিতো হয়ে গেছে। শাকগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি শাকগুলো নরম হওয়ার জন্য। এদিকে হচ্ছে লাউয়ের মশলাটা কষানো হয়ে গেছে, তো কষানোর পরে লাউগুলো সব দিয়ে নিলাম। আমি ভাবছিলাম মাছগুলো টমেটো দিয়ে ভুনা করবো আর মাছের মাথা দিয়ে হচ্ছে শাক দিয়ে রান্না করবো, কিন্তু তাহলে তো একটা ডাল রান্না করা লাগবে, যার কারণে আসলে ডালটা রান্না করতে ইচ্ছা করছিল না। এই জন্যই পরবর্তীতে ভাবলাম তাহলে লাউ দিয়ে একটা ঝোল তরকারি রান্না করে দিই, তাহলে ডাল লাগবে না। নে শাকটা একদম শুকনো শুকনো করে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু লবণ বেশি হয়ে যাবার কারণে একটু ঝোলঝোলই রেখে নামিয়ে ফেলতে হলো। যদি একদম শুকাতে যেতাম তাহলে ওই শাকটা আর খেতে পারতাম না, এত পরিমাণে তিতা হয়ে গেছিল। একটু ঝোল ঝোল করে নামিয়ে রাখলে দেখা যায় ভাতের সাথে খেতে পারবে, তেমন একটা খারাপ লাগবে না। শাকের তরকারিটা হয়ে গেছে, উপরে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেবো। এরপরে মাছগুলো আমি এখানে ভেজে নিচ্ছিলাম, মাছগুলো একটু বেশি করে ভেজে নিচ্ছিলাম, অনেকদিন হয়ে গেছে ফ্রিজে রাখা হয়েছে, আর বেশি দিন মাছ ফ্রিজে থাকলে তো ওই মাছটা তেমন কোনো স্বাদই থাকে না। তো এখানে আমি তরকারিতে ঝোলের পানি দিয়ে দিছিলাম, এখন বলক উঠে গেছে, তো মাছগুলো দিয়ে নিচ্ছি। লাউগুলো কষানোর সময় একদম নরম হয়ে গেছে, এই জন্য অল্প পরিমাণে ঝোলের পানি দিয়ে হচ্ছে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এখন তরকারিটা হয়ে আসছে, তো শাক বাটা দিয়ে নিচ্ছি। এইভাবে শাক বাটা দিয়ে তরকারি রান্না করলে আমার কাছেও ভালো লাগে, তাই আপনাদের ভাইয়াও খায়, যার কারণে মাঝে মধ্যে রান্না হয়। তো এখানে আমি তরকারিটা পুরোপুরি রান্না করা শেষ, উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি, এখন নামিয়ে নিব।
রান্না বাড়া শেষ করার পরে হচ্ছে রুমে এসে আর একদমই ভালো লাগতেছিল না, শরীরটা প্রচুর পরিমাণে খারাপ লাগতেছিল, খিদাও লাগছে কিন্তু কোনো কিছু খেতে ইচ্ছা করতেছিল না। পরবর্তীতে আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বলছি তুমি দোকান থেকে আসার সময় আমার জন্য একটা বিরিয়ানি নিয়ে আসো, তো সে সেই কথা অনুযায়ী আমার জন্য এখানে বিরিয়ানি নিয়ে আসছে, সেটাই বের করে নিচ্ছিলাম। ছেলেকে অলরেডি ভাতটা খাইয়ে দিছি, ওর প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল, তারপরও ওকে বারবার বিরিয়ানিটা ছাড়তেছিলাম কিন্তু ও খাবে না, পরবর্তীতে আমি একাই খেয়ে নিছি।
বিরিয়ানিটা খাওয়া শেষ করে ওষুধ খেয়ে শুইছি, এরপরে সারা রাত্রে আর কি হয়েছে কিছুই বলতে পারবো না, এতটাই খারাপ গেছিল শরীরটা।
যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও সারা দিনের। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।